তাহার গলায় ছিল একরাশ পাকানো রশি। এই আয়াতটি পড়লেই কাঁটার মতো বিঁধে যায় অন্তরে। এটা কোনো সাধারণ মানুষের কথা নয়। এই আয়াতে অভিশপ্ত করা হয়েছে একজন নারীকে, যে ছিল সমাজে প্রভাবশালী, ধনী, গৌরবান্বিত, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে ঘৃণা ও হিংসা তাকে পৌঁছে দিয়েছিল চূড়ান্ত পতনের দ্বার প্রান্তে। তিনি ছিলেন উম্মে জামিল, আবু সুফিয়ানের বোন এবং আবু লাহাবের স্ত্রী। তার নাম কোরআনে এসেছে, কিন্তু সম্মান বা দোয়ার জন্য নয়। তার নাম এসেছে শাস্তির প্রতীক হিসেবে, উদাহরণ হিসেবে, যাতে মানুষ চিরকাল শিক্ষা নেয়। যদি কেউ আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে তার প্রতিদান হয় চিরস্থায়ী ধ্বংস। তার আসল নাম ছিল আরওয়াহ বিনতে হার্ব, কিন্তু ইতিহাস তাকে চেনে অন্য এক নামে, উম্মে জামিল, অর্থাৎ সুন্দরীর জননী। একসময় এই নামের সাথে জড়িয়েছিল সম্মান, গৌরব আর আরবের অভিজাত পরিচয়। তিনি জন্মেছিলেন কুরাইশ গোত্রের সবচেয়ে শক্তিশালী পরিবারে। তার ভাই ছিলেন আবু সুফিয়ান, যিনি মক্কার বাণিজ্য ও রাজনৈতিক অঙ্গনের একজন প্রধান নেতা। আর বিয়ে করেছিলেন আবু লাহাবকে, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং পরে তার অন্যতম বড় শত্রু। অর্থাৎ জন্ম ও বিবাহ উভয় দিক থেকেই উম্মে জামিল ছিলেন সমাজের সর্বোচ্চ শ্রেণীর প্রতিনিধি। তিনি ছিলেন ধনী, অভিজাত এবং নারীদের মধ্যে একজন প্রভাবশালী কণ্ঠ। কিন্তু ক্ষমতা মানুষকে মহানও করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। উম্মে জামিল সেই নারীদের একজন, যিনি তার প্রভাব, অর্থ এবং প্রতিপত্তি সব কিছু ব্যবহার করেছিলেন ইসলামকে ধ্বংস করার উদ্দেশ্যে। তিনি কেবল একজন গৃহবধূ ছিলেন না, তিনি ছিলেন একজন রাজনৈতিকভাবে সচেতন ষড়যন্ত্রকারী, যিনি তার স্বামী আবু লাহাবের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে গেছেন অবিরাম। তিনি ইসলামকে ভয় পেতেন না, বরং ঘৃণা করতেন, কারণ এই নতুন ধর্ম তার অহংকার, বংশমর্যাদা ও মিথ্যা গর্বকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। তিনি বিশ্বাস করতেন, যদি মুহাম্মদের আহ্বান ছড়িয়ে পড়ে, তবে সমাজের ক্ষমতা তাদের হাতছাড়া হয়ে যাবে।
উম্মে জামিল ছিলেন শুধু একজন নারীর নাম নয়, তিনি ছিলেন একটি মানসিকতার প্রতীক যা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়, গর্বের বুকে আগুন পুষে রাখে এবং শেষ পর্যন্ত নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করলেন, তখন উম্মে জামিল হিংসায় অন্ধ হয়ে যান। তিনি ছড়াতে থাকেন অপবাদ, মুহাম্মদ একজন কবি, একজন পাগল, একজন জাদুকর। তিনি রাস্তায় কাঁটা বিছিয়ে রাখতেন যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। তিনি ছিলেন প্রতিহিংসার প্রতীক। কোরআনে এই ব্যাপারে আল্লাহ পুরোপুরি একটি সূরা নাজিল করেছিলেন। সূরা আল-লাহাবে আল্লাহ বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই সূরা মাত্র ৫টি আয়াতে সীমাবদ্ধ হলেও এটি কুরআনের একমাত্র সূরা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের আত্মীয় আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল এই দুইজনকে নামে নামে অভিশাপ দেয়া হয়েছে। সূরাটি ঘোষণা করে,
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
ধ্বংস হোক আবু লাহাবের হাত, তার সব চেষ্টা ব্যর্থ হবে, সব চক্রান্ত ধুলায় মিশে যাবে। এরপর আল্লাহ বলেন,
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্ত হবে, তিনি সেই নারী যিনি হাম্মালাতাল হাতাব, অর্থাৎ কাঠ বহনকারী। কিন্তু এই কাঠ কি সত্যি শুধু কাঠ, না এই কাঠ ছিল প্রতীক মিথ্যা গুজবের, অপবাদ ছড়ানোর, আগুন উস্কে দেয়ার? উম্মে জামিল রাস্তায় কাঁটা বিছিয়ে দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার উদ্দেশ্যে। তিনি সমাজে ঘৃণার আগুন লাগাতেন, মানুষকে ইসলাম থেকে সরাতে চেষ্টা করতেন। আর তাই আল্লাহ তাকে ঘোষণা করেছেন কাঠ বহনকারী নারী, একজন নারী যিনি আগুন বহন করেন নিজের মধ্যে এবং অন্যদের মাঝে সেই আগুন ছড়িয়ে দেন। তারপর এসেছে সেই ভয়ঙ্কর আয়াত,
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার গলায় থাকবে মোটা পাকানো রশি, যা হবে তার শাস্তির প্রতীক। একজন নারী যার গলায় একসময় ছিল অলংকার, গয়না, সম্মান, কিন্তু আজ সে নিজেই নিজের জন্য গলায় পড়েছে অভিশাপের রশি। কোরআনের এই সূরা কেবল ইতিহাস নয়, এ এক চিরন্তন শিক্ষা। যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়, যারা অহংকারে অন্ধ হয়ে যায়, তাদের পরিণতি কি ভয়াবহ হতে পারে আল্লাহ তা চিরদিনের জন্য লিখে রেখেছেন কোরআনের পাতায়।
এই সূরা নাজিল হওয়ার পর উম্মে জামিল পাথর হাতে গিয়ে দাঁড়ালেন কাবার সামনে। চিৎকার করে বললেন, আমি মুহাম্মদকে খুঁজছি। কিন্তু তিনি তখনও দেখতে পেলেন না, আল্লাহ তাকে অদৃশ্য করে দিয়েছিলেন। তিনি জীবনের শেষ পর্যন্ত ঘৃণা ও হিংসায় জ্বলতে থাকেন। ইসলাম বিজয় লাভ করে আর উম্মে জামিলের অহংকার মাটিতে মিশে যায়। ইতিহাস বলে তার মৃত্যু হয়েছিল অসম্মানজনকভাবে, আর তার নাম রয়ে গেল চিরকাল কোরআনের একটি অভিশপ্ত অধ্যায়ে। উম্মে জামিলের জীবন আমাদের জন্য একটি জ্যান্ত সতর্কবার্তা। তিনি ছিলেন ক্ষমতাবান, সমাজে সম্মানিত, প্রভাবশালী একজন নারী। কিন্তু যখন তার অহংকার আল্লাহ ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়ালো, তখন সেই সম্মানই তার জন্য অভিশাপ হয়ে গেল। কোরআনে যখন কোনো নাম চিরস্থায়ীভাবে লেখা হয়, সেটা হয় দোয়ার জন্য, আর নতুবা ধিক্কার আর অভিশাপের জন্য। উম্মে জামিলের নাম এসেছে দ্বিতীয় পথে। এই ইতিহাস আজও আমাদের সতর্ক করে দেয়, কোনো মিথ্যা অহংকার, গর্ব বা দম্ভ যদি আল্লাহর বিরুদ্ধে যায়, তবে তার শেষ হয় চিরন্তন ধ্বংসে। সত্যকে যে অবজ্ঞা করে তার নামও ইতিহাসে লেখা হয়, কিন্তু অপমানের কালিতে। ভাই ও বোনেরা, আমরা যেন কখনোই অহংকার বা গর্বে অন্ধ না হয়ে সত্যের বিরুদ্ধে না দাঁড়াই। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের বিরুদ্ধতা মানেই নিজ হাতে নিজের ধ্বংস ডেকে আনা। ইসলাম আমাদের শিক্ষা দেয়, বিনয়, সত্য ও ন্যায়ের পথই সফলতা ও চিরস্থায়িত্বের একমাত্র পথ।
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।